ডাকয় সঘনে। নবদ্বীপ ধাম পূর্বাহ্নকালীন লীলা। হ্যালো, পরিষ্কার। পূর্বাহ্নকালীন লীলা। ইতিপূর্বে প্রাতকালীন লীলা স্মরণ করেছেন, এখন হচ্ছে পূর্বাহ্নকালীন লীলা। সময় 6 দণ্ড, তাতে 24 মিনিটে যদি এক দণ্ড হয়, 6 দণ্ড বলতে 2 ঘন্টা 24 মিনিট। রাধা গোবিন্দের অষ্টকালীয় নিত্যলীলাকে দণ্ড মেপে ভজনশীল বৈষ্ণবেরা ভাগ করেছেন। পূর্বাহ্নকালীন লীলা 6 দণ্ড, মধ্যাহ্নকালীন 12 দণ্ড, এরকম দণ্ডে দণ্ডে ভাগ করেছেন। ভজনও এরকমই, দণ্ডে দণ্ডেই, দণ্ডে দণ্ডে স্মরণ করে জয় রাধা গোবিন্দ। সকালবেলা শুনেছেন যোগমায়ার হাতে দণ্ড ছিল, করেতে ধৃত দণ্ড। বার্ধক্যজনিত কারণে সে দণ্ড ধরেনি, তিনি দণ্ডে দণ্ডে স্মরণ করেন জয় রাধা গোবিন্দ লীলা। নিমাই যখন সন্ন্যাসী হন, যৌবন 24 বছর বয়স মাত্র, যৌবন দীপ্ত বয়স, তার তো তখন হাতে লাঠি নেবার কোনো প্রয়োজন ছিল না। তারপরে একটা দণ্ড আর কৌমণ্ডল ধরিয়ে দিলেন। এটা ভজনের প্রতীক। প্রতিটি দণ্ডে দণ্ডে একদিন ব্যর্থ নাহি যায়। ভজন যারা জানে, নিত্য ভজনশীল বৈষ্ণবের ভজনের ধারা চারিদণ্ড শ্রুতি থাকে, স্বপ্নেও রাধা কৃষ্ণ দেখে। চারিদণ্ড শ্রুতি থাকে, স্বপ্নেও রাধা কৃষ্ণ দেখে। এটাই হচ্ছে ভজনশীল বৈষ্ণবের ভজন। এই জন্যে গুরুদেবরা বলে নিত্য ভজন করিও।
ডক্টর মহানামব্রতজি এই অধমকে এই কথাটি লিখেছিলেন, নিত্য ভজন করিও। কারণ তাদের ভজন আমরা দেখেছি। এই লিখছে, আবার যেন ঘুমিয়ে পড়ছে। যখন মহানামঙ্গনে গিয়েছি, বাগুইহাটি, রঘুনাথপুর, গুরুদেব চেয়ার টেবিল নিয়ে লিখতে বসেছেন। লিখতে আমরা ওদিক দিয়ে হেঁটে যাচ্ছি, যখন পুরীধামে যাই প্রথম। গুরুদেবের শেষ মুহূর্তগুলো বেশি দিন দেখতে পারিনি, অল্প কয়েকদিন দেখেছি। দেখলাম লিখছেন, একটা চেয়ার আছে সামনে টেবিল, লিখতে লিখতে আমরা যাচ্ছি, লিখছি, আবার যখন ফিরে আসছি দেখছি ঘুমিয়ে পড়েছে। টেবিলের উপরে খাতার উপরে মাথা রেখে যেন ঘুমোচ্ছে। কিছুক্ষণ বাদেই আবার দেখছি না, আবার লিখছে। আমরা তখন তো বুঝতে পারিনি, এখন তো বুঝতে পারি ওটা ঘুম নয়, ওটা স্বপ্ন বিলাস, অর্থাৎ ধ্যানলব্ধ পদ। ধ্যানে তিনি লিখেছেন, যখন একটু আবেশে যেন ভগবান তাকে স্বপ্নে আদেশ করেছেন, তারপর লিখেছেন। এই জন্যই এত মধুর উদ্ধব সন্দেশ, গৌর কথা, চণ্ডী চিন্তা এত মধুর কেন? একেবারে ভগবানের কৃপা প্রদত্ত সম্পদ। নামটা দিয়েছে উদ্ধব সন্দেশ। সন্দেশ বলতে চিনি ছানা ময়দার সন্দেশ নয়। আর এই জগতে চিনি ছানার সন্দেশে যদি খান, কতক্ষণ খাবেন? এক সময় পেট ভরে যাবে, মুখে অরুচি আসবে, আর খেতে পারবেন না। কিন্তু আমাদের গুরুদেবের উদ্ধব সন্দেশ যদি কেউ গ্রহণ করে, তার শুধু ক্ষুধা বাড়তেই থাকবে, ক্ষুধা আর মিটবে না। হ্যাঁ, এত মধুর উদ্ধব সন্দেশ। এখানে সন্দেশ মানে সংবাদ, উদ্ধব সংবাদ, এটাকেই সন্দেশ বলা হয়েছে। তাহলে এই যে নিত্য ভজন ধ্যানলব্ধ, এই জন্য বৈষ্ণব কবিদের যে পদগুলো, এরা মহাজন, ভাবাবিষ্ট বৈষ্ণব কবি। আমরা বলি লীলার ভাবাবিষ্ট, একের ভাবে আবিষ্ট হয়ে তারা পদ রচনা করেছেন, এই জন্য তারা বৈষ্ণব কবি। অন্য কবিদের থেকে সম্পূর্ণ আলাদা। মধ্যযুগীয় বৈষ্ণব কবি, মধ্যযুগ।
মধ্যযুগ কত সাল থেকে? আমি যখন চাকরি ইন্টারভিউ দেই, আমি বলেছি যে আমি মধ্যযুগীয় বৈষ্ণব পদাবলী কীর্তন করি। একজন পণ্ডিত অমনি প্রশ্ন করেছেন, আচ্ছা বলুন তো মধ্যযুগ কত সাল থেকে আরম্ভ? ওটা আমার জানা ছিল বলে উত্তরটা দিতে পেরেছি যে 1201 থেকে 1800 পর্যন্ত মধ্যযুগ। এই মধ্যযুগ এর বৈষ্ণব পদাবলী বা বৈষ্ণব কবিরা যত বৈষ্ণব পদাবলী লিখেছে, অন্য কোনো যুগে এত পদাবলী রচনা হয়নি। ভারতবর্ষের অখণ্ড ভারতের, এই বাংলাদেশ তো তখন ছিল না, অখণ্ড ভারতবর্ষ, এ তো কিছু কিছু দুষ্কৃতিকারীদের তালবাহানায় আমরা এটা ভাগ হয়েছে, কিন্তু আসলে এটা ভাগ ছিল না। হ্যাঁ, কিছু চক্রান্তকারী চক্রান্ত এগুলো হয়েছে। যাই হোক, এই যে বৈষ্ণব কবি যে কথা বলছিলাম, কবির আগে বৈষ্ণব কথাটি সংযোজন করা হয়েছে। কবি তো আরো আছে, চারণ কবি বিজয় সরকার, অনাদি সরকার, এরা হলো চারণ কবি। এরপরে যদি বলেন বাউল কবি, কবিদের মধ্যে আছে বাউল কবি, এর মধ্যে একজন ওই যে কে তিনি? লালন ফকির। লালন ফকির বাউল কবিদের মধ্যে পড়ে। হ্যাঁ, আমাদের পদাবলীরও ভাগ আছে, শাক্ত পদাবলী আছে। শাক্ত পদাবলী অর্থাৎ মায়ের পদ নিয়ে রচিত রামপ্রসাদ কীর্তন করেছেন শাক্ত পদাবলীর উপরে। বৈষ্ণব পদাবলী সবার উপরে, কবির আগে বৈষ্ণব কথাটা, যেমন জাতীয় কবি নজরুল, বিশ্বকবি রবীন্দ্রনাথ, পল্লী কবি জসীমউদ্দিন, এরকম আছে না, এক একটা কবির আগে কিছু বিশেষণ দেওয়া। ওই রকম আমরা যে পদগুলো কবিদের পদ আলোচনা করি বা কীর্তন করি, বৈষ্ণব কবি, বিশ্বকবি রবীন্দ্রনাথ বৈষ্ণব কবিদের চরণে প্রণাম করলেন। যে আমি বিশ্বকবি হয়েও বৈষ্ণব কবিদের চরণে দণ্ডবত প্রণাম জানাই, যে আমি বৈষ্ণব কবি হতে পারিনি। সবার উপরে বৈষ্ণব। বৈষ্ণব আখ্যানও এত সহজ নয়, আর বৈষ্ণব চেনাও এত সহজ নয়। বৈষ্ণব চিনিতে নারে দেবের শকটে। হায় হায়, কে বৈষ্ণব এটা দেবতা পর্যন্ত চেনা দায়। তবে হ্যাঁ, বৈষ্ণবের ওই যে মহাপ্রভুর কথা যদি বলি, বৈষ্ণব হবার মনে বড় ছিল সাধ, তৃণাদপি শ্লোকেতে পড়ে যাইবার।
যে শ্লোকটা মহাপ্রভুর চমৎকার একটি শ্লোক ভজনের, তৃণাদপি সুনীচেন তরোরপি সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদা হরিণা। এই শ্লোকের মর্মার্থ উপলব্ধি করতে গেলে আমিও যেন বৈষ্ণবের খাতার থেকে বাদ পড়ে যাই। এত এত দুরহ সাধনা লব্ধ সম্পদ বৈষ্ণব, সেই বৈষ্ণবের চরণধুলি পাওয়ার জন্য আমাদের ছোটাছুটি ঘোরাঘুরি। যে ভাবুকেরা বলে না, কবে সাধুর চরণ ধুলি লাগবে আমার গায়ে, সেই সাধুর সেই বৈষ্ণবের চরণ ধুলি যদি একবার কারো ভাগ্যে ঘটে, আপনি সাধনা করছেন, সাধনা করেও সিদ্ধি লাভ হবে না যদি আপনার সাধুগুরু বৈষ্ণবের কৃপা না হয়। কৃপা ছাড়া সাধনায়ও সিদ্ধি লাভ হবে না। আপনি যত বড় সাধকই হন, তার মধ্যেও আপনার কৃপা লাগবে, সাধুগুরু বৈষ্ণবের কৃপা। হরিবল হরিবল হরিবল। ঈশ্বরের কৃপালেশ হয়তো যাহারে, সেই তো ঈশ্বর তত্ত্ব জানিবারে পারে। তাহলে কৃপা ছাড়া হবে না। এই জন্যই সাধুগুরু বৈষ্ণবের এত মহিমা, এত আমরা বারবার বলি, ভক্তের চরণধুলির কথা বলি, সাধুর সঙ্গের কথা বলি। একটাই কারণ যে আমি সাধনা করেও তাকে পাচ্ছি না, তোমরা আমায় কৃপা করো। সাধুগুরু বৈষ্ণবের কৃপা হলে ভগবানের কৃপা লাভ হতে পারে। লবমাত্র লবমাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়, এমনকি কৃষ্ণ প্রাপ্তি হয়। এই জন্যে বৈষ্ণবের কৃপা বড় প্রয়োজন, সাধুর কৃপা বড় প্রয়োজন, গুরু কৃপা বড় প্রয়োজন। আজকে আমার পূর্বাহ্নকালীন লীলায় আমার গৌর হরি কি বললেন? শচীরনন্দন গোরা। প্রথম শচীরনন্দন গোরা, শচী মায়ের আদরের দুলাল, বিষ্ণুপ্রিয়াজির প্রাণধন, গদাধরের প্রাণ, শচীরনন্দন গোরা উচাদ বদনে ধবলি শ্যামলি বলি ডাকয়ে সঘনে। তোরা আয় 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 রে, আমি আখরে বলেছি, আয় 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 রে, তোদের অনেক দিন হয় দেখি না রে।
তোদের অনেক দিন দেখি না। এই যে ভাব, গৌরের এই যে ভাব, তোদের অনেক দিন দেখি না। এখানে কি বোঝা যায়? যে তিনি এসেছিলেন ৫,৫০০ বছর আগে আর্য সংস্কৃতির কেন্দ্রস্থ পুরুষ শ্রীকৃষ্ণ রূপে। সেই শ্রীকৃষ্ণ এবার এসেছেন ৫৩৯ বছর শ্রীকৃষ্ণ চৈতন্য রূপে। তাহলে ৫৩৯, ৫,৫০০, অনেক দিনের কথা। তাহলে কৃষ্ণই যে গৌর হয়ে এলেন, এখানেই তার বড় প্রমাণ। তোদের অনেক দিন দেখি না। এই যে গৌর যে মহাভাবের মূর্তি, ব্রজভাবে বিভোর, গৌরের এই ভাব বুঝতে পারল কে? গৌরের ভাব বুঝতে পারল কে?